bollywood এর স্বনামধন্য নায়িকা শ্রীদেবীর মেয়ে khushi kapoor এবার ওটিটির গণ্ডি ছাড়িয়ে পা রাখতে চলেছেন বড় পর্দায়। মা ও বোনের পথে হেঁটেই অভিনয় জগতে আসেন খুশি। এবার খুশির নায়ক আমির খানের সুদর্শন পুত্র Junaid Khan. আপাতত নিজেদের আসন্ন ছবি লাভিয়াপার প্রচারে ব্যস্ত এই জুটি। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমের এক সাক্ষাৎকারে ক্যারিয়ার ও শিক্ষা জীবন নিয়ে কথা বলেছেন খুশি ও জুনাইদ। তারা দুজনেই ফাঁস করেন, একটা সময় পরীক্ষায় চিটিং করতেন তারা। এমন অভিনব পদ্ধতিতে তারা নকল করতেন যে ধরাও পড়তেন না। পরীক্ষায় কিভাবে নকল করতেন সে প্রসঙ্গে খুশি বলেন, আমি পরীক্ষায় নকল করেছি কিন্তু ধরা পড়িনি। আমি আমার উরুতে একটি আস্ত চিত্র এঁকেছিলাম, আর আমি জানি না কেন আমার মনে হয়েছিল বিজ্ঞান পরীক্ষায় নকল করার এটাই সবচেয়ে আদর্শ উপায়। পায়ে স্কেচ পেন দিয়ে আস্ত ফুলের মতো এঁকেছিলাম। আমরা স্কার্ট পরতাম, আমি কেবল স্কার্টটা টানতাম, ডায়াগ্রামটি দেখতাম আর সব নকল করতাম। এ সময় জুনায়েদও তার পরীক্ষায় নকলের বিষয়টি স্বীকার করেন। তিনি জানান, তার এক বন্ধু ছিলেন যিনি তার পেছনে বসতেন। জুনায়েদের বন্ধু পেছন থেকে পা টিপে টিপে উত্তর বুঝিয়ে দিত। তবে খুশি আর জুনায়েদ স্পষ্ট জানান, তারা কোনোভাবেই পরীক্ষায় নকল করার প্রচার করছেন না। তবে স্কুল জীবনে তারা এমন কাণ্ড ঘটিয়েছেন।